আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুস্থ রাখছে। আশা করছি আপনারাও সুস্থ আছেন। আমি আপনাদেরকে যে বার্তা দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ, যে কথাগুলি বলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং অপর ভাইকে এই দাওয়াতটা পৌঁছে দিবেন। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু আমাদেরকেই কন্ট্রোলে নিয়ে আসতে হবে, আমাদেরকে শান্ত থাকতে হবে। কিছুদিন যাবৎ যে সমস্যা দেখতেছি, এটা হচ্ছে সাম্প্রদায়িক হামলা। মন্দির, গির্জা, ওই জায়গাগুলোতে আক্রমণ চলছে, আগুন লাগানো চলছে। আমরা এই কাজগুলো থেকে বিরত থাকব। যারা করতেছেন, আসলে তারা অন্যায় কাজ করতেছেন। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এরকম শিক্ষা দেয়নি, আমাদেরকে এরকম কোনো কাজ করার জন্য উৎসাহিত কখনো করেননি। কারণ যার যার ধর্ম সে করবে, এটা তাদেরকে করতে দেন, আর তাদের উপরে কোনো হামলা করবেন না, অগ্নিসংযোগ করবেন না, নিজেদের ক্ষতি নিজেরা ডেকে আনবেন না। তারা আমাদের প্রতিবেশী, তারা আমাদের ভাই। হয়তো আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত যখন দিবে, তখন আল্লাহ তাআলার পথে চলে আসবে। আমরা কাউকে হয়রানি করব না, নিজেও হয়রানির শিকার হব না। হয়তো আজকে আমার আর আপনার শাস্তি হবে না, কিন্তু কাল কিয়ামতের দিন তো আমাদের অবশ্যই শাস্তি ভোগ করতে হবে, কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্যে চলুন আমরা এই কাজগুলি থেকে বিরত থাকি, যারা করতেছে তাদেরকে বিরত রাখার চেষ্টা করি। আর আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করব সর্ব অবস্থায়, আর নামাতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জীবনকে পরিচালনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।